অষ্টগ্রাম গেছি মাহফিলে, প্রথম দিছে ডাইল, কি দিছে? তা আমি মনে করছি খিদেও বেশি, মাহফিলতে গেছি যে এরপরে মনে আর কিছু দিব না, ঠিক মতো মারছি। খাওয়ার পর দিই গরু গোস্ত। আমি কিও কই হুজুর এই না ডাইল দিয়ে আমরা শুরু করি, গোস্ত দিয়ে শেষ করি। কই এইটা যদি বুঝতাম তাহলে আমি ডাইল, তা আমরা দেশে কি অবস্থা আছে? তো এই জন্য আমি আর ওয়াজ করতাম না। এই ফোলাবান্ডি এনো আছে, শয়তান চিনি নিও। শয়তান কয় প্রকার? দুই প্রকার, মানুষ শয়তান, জিন শয়তান। আচ্ছা, কারা কারা জিন শয়তান দেখছেন একটু হাত উঠান তো। এই ফোলাবানি বলে দেখছে, ফোলাবানি দেওয়ার কথা আমি কই শুনেন, প্রাইমারি স্কুল আছে না, এটা বলে আমি হুজুরে দিয়ে দিব, ওয়াজ করতাম না, আমি কইলাম না। প্রাইমারি স্কুলে ফোলাফান যারা পড়ে, আমরা যে পড়ছি অনেক সময় দুষ্টু থাকে না, অনেক দুষ্টামি করে। তো শয়তানের দিক দিয়ে যাই তো লইয়া কয়, আরে ফোলাফানটা একটু রিসিপশন করে দেই না, এটা কি আসলে একটা আমার পথে না ভালো পথে আছে? তো একটা গাদার বেশ ধরছে। কিসের বেশ? গাদা দেখতে কার মতন? ঘোড়ার মতন। কার মতন? যদিও ঘোড়া না, দেখতে কিরম দেখা যায়, আর ফোলাফাইন ঘোড়া দেখলে ওর তো চায়, ঠিক কি না? তে চার পাঁচটা প্রায় 8 জন ছেলে ক্লাস 2-তে পর থেকে প্রাইমারি স্কুলে পড়ে, তে ঘোড়ার মধ্যে উঠছে, আর দুইটার জায়গা হয় না। এটা একটা সামনে দিয়ে যায় একবার, পিছু দিয়ে যায় একবার, ঘোড়াতে উঠতো পারে না। তো একটা আর একটা এই লাইব্রেরির যে একটা লাড়ি আছে, তিনেরটা সারে রাখছে, মাঝে মাঝে যে আমরা দৌড়ান দেয়, এই লাড়িটা লই আয়। এই লাড়ি আইন না পিছন দিক দিয়ে দিছে, দিয়া দুইজন বইছে। গোড়া এক এই শয়তান কইতাছে খাইছে, আমার এখনো থাকার জায়গা, এটিতে আমার তো আরো বেশি শয়তান। তা আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হবে কি হবে না? তা আল্লাহর ওলির দরবারে এসেছি, আমি তো আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আমি অদম গুনাহগার, এমন একটি বংশের সাথে, এমন একটি পরিবারের সাথে সম্পৃক্ত হয়েছি, তাদের ধুলার সমানও আমি হতে পারবো না। আল্লাহ তাআলা যে আমাকে এই সুযোগটা দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। পরিশেষে আপনাদেরও শুকরিয়া আদায় করি। একটা শান বলে আমি আমার আলোচনা এখানে শেষ করে দিব, যেহেতু শেষ রাত, আলোচনা করার সময় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, সেই নবীকে আমরা স্বপ্নে দেখতে চাই কি চাই না? তবে স্বপ্নে দেখতে হলে কাজ করতে হবে। নবীজির রেখে যাওয়া মাদ্রাসার প্রতি আমাদেরকে খেয়াল রাখতে হবে কি হবে না?
যদি আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা দেন, আমার নবীর হাদিস শরীফ তিরমিজি শরীফে আমার নবী বলেন, ওই কোরআন শিখনেওয়ালা ব্যক্তি একজন নয়, দুইজন নয়, 10 জন মানুষকে জাহান্নামে ওয়াজিব হয়ে গেছে, তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। শেষ ব্যক্তিটা হচ্ছেন তিনি যিনি মাদ্রাসায় সহযোগিতা করবে, কোরআন শরীফ কিনে দিবে, ছাত্রদের কাপড় বানিয়ে দিবে, তার খানার ব্যবস্থা করে দিবে। এই সিরিয়ালে যতজন হোক না কেন, আমার রসুল বলেন, মুহাব্বত করার কারণে আমি নবী তাদেরকে ডিক্লার দিয়ে দিব, আল্লাহ তাআলার হুকুমে তারা তাদেরকে সুপারিশ করে জান্নাত নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।